হ্যাঁ।
যা যা, বারোটা বাজে, স্নানে যা।
না, আমি আজকে স্নান করবো না।
যা স্নানে যা।
না, যাবো না, স্নান করবো না আজকে, করবো না।
ছি ছি, তোর গায়ে গন্ধ করছে, স্নান কর।
না, যাবো না, আমি স্নানে যাবো না।
হুম হুম, তোর গা দিয়ে গন্ধ বেরিয়েছে, ছি ছি, স্নান কর।
না, যাবো না, আমি আজকে স্নানে যাবো না, স্নানে যাবো না।
স্নানে যাবি না?
না।
ঠিক আছে। বন্ধুরা, রাইকে স্নান করানোর নিনজা টেকনিক। এই রাই, শোন শোন,
কি গুজুর গুজুর করছো গো?
কিছু করছি না, শোন, তোর জন্য একটা বেলুন এনেছি, এটা না মাথায় নিয়ে খেলা কর, এটা মাথায় নিয়ে খেলা কর, দেখ কি সুন্দর মজা লাগবে। কি যা, রাইয়ের বেলুন ফেটে গেছে, মাথাও ভিজে গেছে। নে, স্নানে বলে যাবি না, এবার স্নানে যা, যা যা যা,
মা আমাকে এই বেলুনটা ফুলিয়ে দেবে, আমি মা মাহি দিদির সঙ্গে উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই, দিল কি বাটন টুটে কি উড়ি উড়ি যায়, এরকম করে খেলা করব।
দে দে, ফুলিয়ে দিয়ে দে।
না না না, এটা না, এটা না, না না না, এটা না, এটা না, না না না, এটা না, এটা না, না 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 না, এটা না, ফুলিয়ে দাও।
আচ্ছা এটাই দে।
না না না, তুমি এটা ফুলিয়ে দিও না, এইটা ফুলিয়ে দাও।
ধুর মেয়ে, তোর বেলুন তুই নে, আমি ফোলাতে টোলাতে পারবো না, ফুলিয়ে নিয়ে তুই উড়ি উড়ি যায় করতে থাক। এই তো নিজেই ফোলাতে পারিস, তাহলে আবার আমাকে বললি কেন ফোলাতে? এই তো নিজেই বেলুন ফোলাতে পারিস, তারপরে আবার আমাকে বলছিস? যা, তোর বেলুন নিয়ে তুই খেলতে পার।
হ্যাঁ,
তুমি এখানে কি করছো এগুলো?
পিকনিক করতে বসেছি
পিকনিক? কার সঙ্গে?
বারবি দিদির সঙ্গে।
আমাকে নেবে পিকনিকে?
হ্যাঁ, দেখো বারবি দিদি আসছেই না।
ঠিক আছে। পিকনিকে কি রান্না হবে?
মাংস ভাত,
মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। ও মা, ও মা, ব্রাশ দাও, ব্রাশ করবো তো।
ব্রাশ করবি?
হ্যাঁ,
এই নে ব্রাশ।
ব্রাশ দাও।
পেস্ট দিব?
হ্যাঁ,
নে,
দাও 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 দৌড়, এরকম করছো কেন?
এই নে পেস্ট, এই নে পেস্ট, এই নে পেস্ট, এই নে পেস্ট, এই নে পেস্ট,
ব্রাশ দাও, ব্রাশ করবো তো।
নে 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 নে। কেন কেন? তুই যখন কোনো বেলুন ফুলাতে নিয়ে আমাকে এ হাত ও হাত করিস, এটা না ওটা, এটা না ওটা, নে এটা নে।
দাও দাও,
আচ্ছা আচ্ছা, ব্রাশ দে, আমি লাগিয়ে দিই, নে।
এবার ব্রাশ দাও।
আচ্ছা এই নে ব্রাশ দে, নে।
একটা দিচ্ছ, আরেকটা দিচ্ছ না, দাও।
যা যা যা, দিয়েই দিলাম, নে ব্রাশ কর। রাইকে একটু রাগিয়ে দিলাম সকাল সকাল।
গণেশ পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো এবং কি কালী পুজো, আর ভাই ফোটাও শেষ। এখন পড়াশোনা শুরু। হ্যাঁ।
রাই শোন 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 শোন, তুই যদি এখন একটা টেবিল বলতে পারিস তাহলে তোকে আমি একটা গিফট দেবো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুই একটু থ্রির ঘরের টেবিলটা বলে দে তো দেখি।
Three ones are three, three twos are six, three threes are nine, three fours are twelve, three fives are fifteen, three six are eighteen, three sevens are twenty-one, three eights are twenty-four, three nines are twenty-seven, three tens are thirty.
Wow, তুই তো পেরে গেছিস, যেটা ঘরে পারলি না কিন্তু এখন খেলতে খেলতে পেরে গেলি। তাই তোর জন্য এনেছি এই বাবলস গিফটটা। তো দেখো বন্ধুরা, তোমাদের বেবিরাও যদি টেবিল মুখস্থ করতে না পারে তাহলে ওদের কিন্তু খেলার মাঝে মাঝেও টেবিল ধরবে আর ছোট ছোট গিফট দিয়ে ওদের খুশি করবে।
Wow!
দেখবে কত সুন্দর টেবিল পেরে যায়। টেবিল শেখানোর নিনজা টেকনিক। চলো এবার বাবলস ফুলাও। এই রাই রাই, আবার দেখ কচ্ছপটা এসেছে, কচ্ছপটা এসেছে,
হ্যাঁ, কি হয়? কি এনেছে মা?
কচ্ছপটা এসেছে, দেখ আবার এসেছে।
কোথায় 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 এসেছে? কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না, কোথায়?
এই মেয়ে, তোর পায়ের কাছে এসেছে কচ্ছপটা, দেখ দেখ দেখ।
আবার কি এনেছে দেখবো?
হ্যাঁ দেখ তো আবার কি এনেছে,
উমা, আমার জন্য একটা জিনিস এনেছে।
তাই নাকি? দেখি দেখি কি কি জিনিস।
এই দেখো, একটা এরকম একটা জিনিস এনেছে।
ও তাহলে কচ্ছপটা তো বেশ ভালো, তোর জন্য আসে আবার অনেক কিছু এনেও দেয়।
হ্যাঁ হ্যাঁ।
কে রে আমাদের গাছের আমাদের আমলকি রোদ্রে দিয়েছি, এগুলো নিয়ে নিল। এই এই মেয়ে শোন শোন শোন, তোর বাড়ি কোথায়?
আবার বাড়ি ওইদিকে।
তুই আমাদের আমলকি রোদ্রে দিয়েছি, তুই আমলকিগুলো নিলি কেন?
একটা খেতে ইচ্ছে করছে তাই নিয়েছি।
এই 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 আর কোনোদিন নিবি না, ধত্ত ধত্ত ধত্ত। তো বন্ধুরা, তোমরা রাইয়ের কিন্তু মজার মজার ভিডিও দেখে নিলে। আর তোমরা যদি রাইয়ের ভিডিও ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাইয়ের জন্য একটা লাইক করে দিও। আর চলো বন্ধুরা, আবার চলে আসবো রাইয়ের মজার মজার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চোখ রাখো রুম্পা রাই শর্ট চ্যানেলে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। Tata, thanks for watching, thank you, thank you so much.